আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার ব্যাক সাইডে দেখা যাচ্ছে কিছু আধুনিক জারা, যেটা কিনা বর্তমান সময়ে ভাইরাল জারা এবং কি আধুনিক জারা আমরা যেটাকে বলে থাকি। আমার কাছে এখন বর্তমানে যে 4 পিস জারা দরজা আছে, দুইটা ভেরিয়েন্টের আছে, যেমন একটা আছে 3 ফিট 7 ফিট আর একটা আছে হচ্ছে 2.5 ফিট 7 ফিট। মানে দুইটা আছে 2.5 ফিট 7 ফিট, দুইটা আছে 3 ফিট 7 ফিট। যদি একটু কাছ থেকে দেখাই, যদি একটু ক্যামেরাটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে যে জারার কোয়ালিটি গুলো কতটা পরিমাণে সুন্দর এবং কতটা পরিমাণে চমৎকার। এবং এই 3 ফিট 7 ফিট এই দরজাগুলো কিন্তু ব্যবহার করা হবে বেডরুমে, এবং 2.5 ফিট 7 ফিট যে দরজাগুলো আছে এগুলো ব্যবহার করা হবে ওয়াশরুম এবং ব্যালকনিতে। আচ্ছা, আমাদের কাছ থেকে কে অর্ডার করেছিলেন? আমাদের কাছে অর্ডার করেছিলেন জনাব আপনার হচ্ছে হিরণ ভাই, তার বাড়ির উদ্দেশ্যে এই দরজাগুলো ডেলিভারি যাবে। উনি আমাদেরকে অর্ডার করেছিলেন আপনার হচ্ছে দোহার নারিশা থেকে আমাদেরকে অর্ডার করেছিলেন। তো সেই ভাইয়ের বাড়িতে কিন্তু এই দরজাগুলো ডেলিভারি চলে যাবে। আচ্ছা, এই দরজাগুলোর প্রাইস কেমন বা এই দরজাগুলো ব্যবহার করলে কি কি ফ্যাসিলিটি পাওয়া যাবে সেই বিষয়ে আলোচনা করব। ঠিক আছে, যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই দরজাগুলো হচ্ছে চৌকাঠ অ্যালুমিনিয়াম, পাল্লা হচ্ছে অ্যালুমিনিয়ামের। ঠিক আছে, যার ফলে আপনার জং আসবে না, মরিচা পড়বে না, পাল্লা ঝুলে যাবে না, ডিসকালার হবে না, অ্যালুমিনিয়াম কোনো ক্ষয় নেই, এটা আমরা সকলে অবগত রয়েছি। এবং দরজাগুলোর ভিতরে ডাবল টেম্পার ইউজ করা হয়েছে, গ্লাস, যেটাকে টেম্পার গ্লাস আমরা বলে থাকি, ডাবল টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে, যার ফলে এটা ভেঙে যাওয়ার অথবা স্কেচ পড়ার বা কোনো প্রকার আপনার হ্যাসেল হওয়ার কোনো চান্স থাকতেছে না। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আর বড় করবো না এবং প্রাইস সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব। প্রতি পিস দরজা ধারণা স্বরূপ বলে দিচ্ছি, কারণ মার্কেট প্লেসে বর্তমান এভেলেবেল বিক্রি হচ্ছে 16,000 থেকে 16,500 টাকা, কেউ 500 টাকা কম বিক্রি করছে, কেউ 500 টাকা বেশি বিক্রি করতেছে। তো আমাদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, সেটা হাইন থাকবে। সরাসরি আমাদেরকে কল দিয়ে জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।